নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব একটু চিকেন কিমা ডিম দিয়ে তড়কা। তো তার জন্য তেল দিয়েছি, দিয়ে মেথি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে মেথিগুলো তুলে রেখেছি। তার উপরে শুকনো লঙ্কা দিয়ে রসুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আমাদের সকালে কষা তুলে রাখা আছে, ওই জন্য কিমাটা আর আলাদা করে কষবো না। তো এতে আমি হলুদ দিয়ে দেব, আদা দিয়ে দেব, একটু জল দিয়ে মশলাটা কষে নেব। এতে একটু নুন দেব। কলাইগুলো সেদ্ধ করে রেখেছি। তো কলাইগুলো আমি মুগ কলাই, মুসুর কলাই আর একটু ছোলার ডাল মিশিয়ে দিয়েছি। তো এবার কিমাটা দিয়ে দেব। মশলাটা কষা হয়েই গেছে, এই দেখো তেল ছেড়ে গেছে। এইবার কলাইটা দিয়ে দেবো। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছি। এবার এটা চাপা দিয়ে ফুটতে দেব। ফুটে গেছে, ভালোভাবে ফুটে গেছে। একটা ডিম দিয়ে দিলাম। এবার সব শেষে আমি কসৌরি মেথি দিয়ে দেবো।
আর একটু ফুটে যাক, তারপর বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, রেডি এগ চিকেন তড়কা। পছন্দ হলে আমার পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওয়। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখন চলি, টাটা।